দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে। আমরা তুহিন ভাইয়ের খামারের থেকে আজকে দেখাবো আপনাদেরকে একটি অনেক বড় সড়ো একটা গাভী, দুধের গাভী। এই দুধের গাভীটার দাম কেমন রাখবেন তুহিন ভাই, আর বর্তমান নর্মাল ওয়েট কত আছে সে সব তথ্য আমরা আপনাদেরকে দিব তুহিন ভাইয়ের মাধ্যমে। তো চলুন আমরা কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে এবং গাভীটি আমরা দেখি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাভী আছে, প্রত্যেকটাই বিক্রয়যোগ্য। তারপরেও আমি একটি ইন্ডিভিজুয়ালি একটির দাম আমি আপনাদেরকে দিচ্ছি, ভিডিও দিচ্ছি। আপনারা যদি সংগ্রহ করতে চান এই দুধের গাভীটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা?
আগের মতন।
আগের মতো। আচ্ছা, তাহলে এই একটা গাভীটা দেখছি, এটার সম্বন্ধে একটু দর্শকদেরকে বলেন।
এটা এক ঢেলে তিন পাখি মারবে।
এটা এক ঢিলে তিন পাখি, একটা ঢিলে তিন পাখি, তিনটা পাখি মারবে।
হ্যাঁ, তিনটা পাখি মারবে মারবে।
আচ্ছা, সে বলেন দর্শকদেরকে একটু বুঝান, দর্শকরা তো অনেক সময় বুঝে না। এক ঢেলে, হ্যাঁ, হুম, বাচ্চা নেই।
আচ্ছা, এখন এক নম্বর যেটা আমি জিনিসটা বুঝাই দিই আপনাকে, গরুটা বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, দুধ আছে 14-15,
আচ্ছা, দুধ আছে 14-15, দুধ ছিল গোটা 28-30 লিটার।
28 থেকে 30 লিটার দুধ ছিল, এখন আসে 14-15।
হ্যাঁ, 14-15। দেখেন এইদিকে আসে গোটা ওলানটা দেখেন, এটা কিন্তু ছেঁকার পর ওলান, মানে এটা দুপুরের দিকে, মানে একটা বাজে।
ছেঁকার পরে এখন তো একটা বাজে, এটা একটা বাজে গেছে, দেড়টা বাজে, দেড়টা বাজে।
হ্যাঁ, সকালে ছেঁকছি 1:30 বাজে।
বিরাট বড়, অনেক বড় ওলান।
আচ্ছা, গেল এক নম্বর। দুধ আছে 15 লিটার,
আচ্ছা, দুই,
মাংস আছে 6.5 মণ।
6.5 মণ।
আচ্ছা, গেল।
আচ্ছা,
এইটা মনে করেন আপনার বীজ দিবা আছে, এটা মানে আবার না গ্যারান্টি আমার হয়নি গাভীর, মিথ্যা কথা বলে লাভ নাই।
গ্যারান্টি নেই। আচ্ছা, মিথ্যা কথা বলে লাভ নেই, বীজ দেন নেই।
আবার হিটে আসলে আমি বীজ দিইনি, না,
আচ্ছা, যেহেতু দুধ পাচ্ছেন 14-15 দুধ পাচ্ছেন, তাহলে তো আপনার বীজ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
দুধ পাচ্ছি আমি। হ্যাঁ, না, এটা আমি চিন্তা ভাবনা করছি কি, দুধ আছে 15 লিটার, সামনে আসতেছে রোজা,
হুম, আচ্ছা, সামনে আসছে, হ্যাঁ সামনে রোজ আসতেছে, পুরা দুধটা আপনি নেবেন।
পুরা দুধটা খাবো আমি। হ্যাঁ, নিলাম।
আচ্ছা
নেওয়ার পর মনে করেন আরও দুধ নিলাম, গরু দুধও শেষ, গরু মোটাও শেষ, তোমাকে কুরবানি শেষ,
আচ্ছা আচ্ছা, কুরবানি দুধ, তারপরে তখন ওই চলে যাবে কষে গেছে, কুরবানি দিয়ে দিলেন।
না কষে গেছে কুরবানি দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে নেবেন সেইটা দিতে করতে পারবে আর কি, মানে যে কিনুক।
সে মনে করেন এই কাজটা করতে পারবে যে কেউ। 15 লিটার দুধ আছে, রোজাটা পার হয়ে গেল, বাছুরের জঞ্জাল নাই, দুধ সেকতে এলাম 15 লিটার, গোটা রোজার মাস দুধ খাইলো।
হুম হুম,
মানে এখন থেকে 6 মাস দুধ খাইতে খাইতে 6 মাসে গোটা 8 মণ মাংস হয়ে যাবে,
সময় 8 মণ হয়ে যাবে না?
8 মণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
এখন দুধ আছে 15 লিটার। আর কেউ যদি মনে করে কিনা আমি গরুটাকে ভালো বানজে, ভালো একটা গরু ভালো বানজে ওয়াশ টস দিয়ে মনে করেন দিয়ে দিয়ে আমি গাভিন করলাম, করলে করতে পারবে, হ্যাঁ, না করলে না করলো,
হুম হুম হুম, গাভিন করলেও করতে পারবে, না করলে না করলো। কিন্তু দাড়িটা তো ভাই এইরকম দাড়ি সচরাচর একটু কম দেখা যায়, অনেক লম্বা দাড়ি, বিশেষ করে।
কম হয়। হ্যাঁ, কালাম ভাই দেরি আছে, আমি যাবো, আমি যাবে লিঙ্ক দেবো
প্রস্থের দিক দিয়ে বেশ লম্বা, হাইটের থেকে তো প্রস্থটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এই লম্বাটা খুব লম্বা। আর পান্ডুর লাভ হতো
আচ্ছা, আমরা একটু মেপে দেখি কয় হাত হয়। এই যে পান্ডু মাপতেছে, 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত,
5 হাত, 5 হাত হয়নি, শর্ট হবে।
5.5 হাত থেকে একটু শর্ট।
হ্যাঁ, কিন্তু গোটা বেরিয়ে এই সোজাসুজি করে থাকলে 5 হাত হবে।
যদি একদম সোজা থাকে তাহলে 5 হাতেই হবে।
হ্যাঁ, কালার সোজা সোজা থেকে 5 হাত হবে,
আচ্ছা, দুধ পাবে 15, 14 থেকে 15 লিটার।
15।
আর বয়সটা কেমন বললেন না?
হ্যাঁ হ্যাঁ, বয়স জোয়ান, নতুন জোয়ান, 6 দাঁতে খেল পড়ছে।
নতুন 6 দাঁতের উপর খিল পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, 6 দাঁতের উপরে খিল পড়েছে।
এই গরুটা দুধ হওয়ার কারণে কি গরুটার শিংটা ছিল চিকুন, ওই চিকুন শিংয়ের কারণে গরুটা দুধটা হচ্ছে।
আচ্ছা, চিকন শিঙের কারণেই দুধটা হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য 28-30 দুধ ছিল গরুটা।
আচ্ছা আচ্ছা, 28-30 লিটার দুধ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, মনে করেন যদি কেউ নিয়ে যায় যত্ন টত্ন করে,
না লিজে গরুটাতে কেউ কিনবে, কেনার একটা ব্যাপার আছে, কেনার একটা ব্যাপার আছে না।
কেনার একটা ব্যাপার আছে। হ্যাঁ, 100%।
কুরবানি টাইমে গরু কিনতে গেলে কয় টাকা কেজি করবে?
কুরবানি টাইমে গরু কিনতে গেলে তো প্রায় 700 টাকা কেজি পড়ে যাবে।
না না, লাইভ ওয়েট কয় টাকা করবে?
লাইভ ওয়েট আপনার না হলেও এই গাভী গরু 380, হ্যাঁ
380। তো এখন আমি দিয়ে দেবো ওনাকে 320।
320 লাইভ ওয়েট করে দিবেন।
হ্যাঁ, লাইভ ওয়েট দিয়ে দেবো। ও ঠকবে না জানে দর্শক।
তাহলে তো দর্শক ঠকার কোনো চান্স নাই।
না না, দর্শক ঠকবে এই ধরনের কাজ করবো না তো।
দর্শক ঠক।
দর্শককে আমি বুঝাই দিই সব জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যেখানে কিনেন, আমার কাছে কিনেন না কিনেন।
দেখবেন যে গরু আরেক জায়গায় কিনেন, যেখানে কেনা লাল আমার কাছে না কেনার দরকার নাই, কি অন্য জায়গাতে দিয়ে দিই তাহলে কিনে নেবেন।
আচ্ছা, তাহলে 320 টাকা করে লাইভ ওয়েট দিলেন।
320 টাকা করে দিয়ে দিলাম রেট, রেট দিলাম, 15 কেজি দুধ ফ্রি, কথা বুঝিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন বর্তমান একটা আপনার তো লাইভ ওয়েটের সম্বন্ধে খুব ভালো ধারণা।
হ্যাঁ,
আচ্ছা, লাইভ ওয়েট এটার এখন কত হতে পারে?
500 কেজি, 450 থেকে 500 কেজি।
500 কেজি। আমার তো ধারণা, আমার তুহিন ভাই, আপনি আমার ধারণা একটা করি, আমি ধারণা করতেছি 460 থেকে 480।
হ্যাঁ, 500 কেজি কাছাকাছি হবে।
500 কেজি হলে নাও পড়তে পারে, কাছাকাছি যাবে।
আচ্ছা যাক, ওইটার কাছাকাছি ধরেন 320 টাকা করে যা রেট, যা রেট।
তাহলে 320 টাকা করে যা রেট,
হ্যাঁ, মানে মাংসের দাম দিবে, দুধ ফ্রি।
মাংসের দাম দিবে, দুধ ফ্রি।
হ্যাঁ, আজকে ডায়লগ থেকে যাবে,
আচ্ছা আচ্ছা, মাংসর দাম দিবেন, দুধ ফ্রি পাবেন।
দুধ ফ্রি। হ্যাঁ,
লাইভ ওয়েটে দাম থাকলো 320, একদম বাটার রেট।
যেমন পান্ডু বিয়া করছে, মনে করেন আপনার বিয়া করছে, বউ পাইছে, শাশুড়ি ফ্রি,
বউ পাইছে শাশুড়ি ফ্রি।
শাশুড়ি ফ্রি, মানে
পান্ডু বিয়ে করছে, বউ পাইছে, শাশুড়িটা ফ্রি পায়।
শাশুড়ি ফ্রি, মানে ঘর জামাই থাকে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘর জামাই যেহেতু থাকে।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখুন, তুহিন ভাই আরেক সুন্দর একটি মস্কারা করলেন, যে পান্ডু তার যে খামারের একজন পরিচার্যক পান্ডু, এই যে পান্ডুকে দেখছেন, ঘর জামাই থাকেন নাকি আমরা জানি না, তবে তুহিন ভাই যেটা আমাদেরকে জানালেন আমরা সেটাই জানলাম।
বিয়ে করছে, বউ ফ্রি, বউ পাইছে, শাশুড়ি ফ্রি, বউ হ্যাঁ শাশুড়ি ফ্রি হয়েছে।
শাশুড়ি ফ্রি। মানুষ বিয়া করলে শালি ফ্রি পায়, আর এই শাশুড়ি ফ্রি পাইছে।
তাহলে এটার দাম থাকলো আমাদের তুহিন ভাই 320 টাকা লাইভ ওয়েট, 14 থেকে 15 লিটার দুধ পাবেন।
320 টাকা করে। মানে মানে মাংস কিনলে দুধ ফ্রি, দুধ ফ্রি, দুধ ফ্রি, ঝামেলা শেষ।
মাংস কিনলে দুধ ফ্রি, এক কথায় মাংস কিনলে দুধ ফ্রি, ঝামেলা শেষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার তো সব এগুলা বিক্রয়যোগ্য গরু, যে যার যেটা ভালো লাগবে আসবে,
সব বিক্রি দেখো, কেউ কিনলে 16, না কিনলে 18।
না কিনলে 18, আপনার জন্য আরও ভালো।
18। আমি তো দুধ খাচ্ছি, আমি টাকা বাড়তিছে,
দুধ তো পাইতে আছেন,
দুধ পাচ্ছি, 8 লিটার খাচ্ছে, 7 লিটার ফ্রি,
8 লিটার খাচ্ছে, 7 লিটার ফ্রি, 15 লিটার দুধের গাভী আর কি।
ফ্রি। যা গাবি বলছে কিনলো, কিনলে 16, না কিনলে 18।
কিনলে 16, না কিনলে 18, ঝামেলা শেষ।
আবার ঝামেলা শেষ।
আপনার নাম্বারটা ভাই?
0174 094 7529 29।
0174 094 7529।
হ্যাঁ।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে গরুটি আমরা আবারও একটু এক ঝলক দেখিয়ে দিই। আপনারা যারা এই গরুটি সংগ্রহ করতে চান, গাভীটি 14 থেকে 15 লিটার দুধ পাবেন। আর বর্তমান ওয়েট আছে 6.5 মণ। আর লাইভ ওয়েট যদি ধরেন তাহলে পাবেন 460 থেকে 480 লাইভ ওয়েট। দাম থাকলো 320 টাকা লাইভ ওয়েট। আমরা বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।